জয় মিলেছে, কিন্তু আশানুরূপ লিড মেলেনি। কেন এমনটা হলো তা নিয়ে পর্যালোচনার পর দলের অন্তরেই অন্তর্ঘাতের গন্ধ পেয়েছে তৃণমূল। এই অন্তর্ঘাত নিয়ে এবার কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিল বাঁকুড়ার তৃণমূল নেতৃত্ব। নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী প্রকাশ্য সভায় বললেন, যারা দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা ও বেইমানি করেছে তাদের চিহ্নিত করা হয়েছে, এবার দল থেকে বহিষ্কার করা হবে। ভোট মিটতেই অরূপ চক্রবর্তীর এমন মন্তব্যে বাঁকুড়া জুড়ে শুরু হয়েছে জোর চর্চা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এ রাজ্যের নজরকাড়া কেন্দ্রগুলির মধ্যে অন্যতম ছিল বাঁকুড়া লোকসভা কেন্দ্র। কারণ এই কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিলেন কেন্দ্রের বিদায়ী মন্ত্রী সুভাষ সরকার, অন্যদিকে তৃণমূলের প্রার্থী ছিলেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। স্বাভাবিকভাবেই ঘাসফুল ও গেরুয়া শিবির উভয়ের কাছে এই কেন্দ্রের নির্বাচনী লড়াই ছিল প্রেস্টিজের লড়াই। শেষ পর্যন্ত হেভিওয়েট সুভাষ সরকারকে হারিয়ে জয়ী হন তৃণমূলের অরূপ চক্রবর্তী। কিন্তু প্রত্যাশিত লিড মেলেনি বলে কিছুটা হলেও হতাশ দলের জেলা নেতৃত্ব। তৃণমূল সূত্রে খবর, দলের কর্মীদের বুথ ফেরত সমীক্ষা জানিয়েছিলেন অরূপ চক্রবর্তী এক লক্ষ আঠেরো হাজার ভোটে জয়ী হচ্ছেন। সেই জায়গায় অরূপ চক্রবর্তী জেতেন মাত্র বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটে। অরূপ চক্রবর্তী নিজের শহর বাঁকুড়াতে তৃণমূল বিজেপির কাছে পিছিয়ে রয়েছে ষোলো হাজার তিনশো বারো ভোটে। এর পিছনের কারণ খুঁজতে গিয়ে তৃণমূল কর্মীদের একাংশের অন্তর্ঘাতের তত্ত্ব উঠে আসে। গতকাল বাঁকুড়ার সিমলাপালে দলের নেতাকর্মীদের ধন্যবাদ জানাতে গিয়ে নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, দলের খেয়ে দলের থেকে বড় হয়ে যারা বেইমানি করেছে দল তাদের চিহ্নিত করে রাজ্যকে জানিয়েছে, খুব শীঘ্রই তাদের দল থেকে বহিষ্কার করা হবে। অরূপ চক্রবর্তীর এই বেইমান বলতে কাদের ইঙ্গিত করতে চেয়েছেন তা স্পষ্ট করতে চাননি। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, যারা তৃণমূলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে থাকার সুবিধা নিয়েছে, অথচ লোকসভা ভোটে দলের সাথে বেইমানি ও বিশ্বাসঘাতকতা করেছে, তাদের বিরুদ্ধেই দল ব্যবস্থা নেবে। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অরূপ চক্রবর্তী বলেন, বেইমানদের চিহ্নিত করে রাজ্যকে ইতিমধ্যেই জানানো হয়েছে, রাজ্য অনুমোদন দিলেই তাদের লাথি মেরে দল থেকে বের করে দেয়া হবে। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আমি এটা রাজ্যকে জানাবো, রাজ্যে অনুমোদন পেলে তাড়িয়ে দেবো। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা তৃণমূলের খাপে পড়বে আর তৃণমূলের বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে গোড়ারে বার করে দেবো। ঠিক আছে?
কাদের কাদেরকে ইঙ্গিত? কাদের কাদের কাদেরকে ইঙ্গিত দাদা?
যারা যারা বিরোধিতা করছে তাদের, যারা যারা বিরোধিতা করেছে তাদের চিহ্নিত করেছি, দলকে জানিয়েছি, খবর আসবে।
দলে থেকে
তার মধ্যে পঞ্চায়েত সমিতির মেম্বার একজন আছে।
অরূপ চক্রবর্তীর এই মন্তব্য নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিজেপি নেতৃত্বের দাবি, দলের কর্মীরা যদি অন্তর্ঘাত করে থাকেন তাহলে অরূপ চক্রবর্তী জিতলেন কিভাবে? তবে কি এর মধ্যে অন্য কোনো রহস্য রয়েছে? পাশাপাশি বিজেপির দাবি, যে মানুষ যেমন তার মুখ থেকে তেমন ভাষায় বেরোবে।
দেখুন, উনি নিজেই স্বীকার করছেন যে তার দলের লোকেরা তার হয়ে কাজ করেননি। তার মানে উনি কিভাবে তাহলে জিতলেন? বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কীভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? উনি নিজেই স্বীকার করছেন সেটা। আর একটা জিনিস বলবো যে যে যেমন মানুষ তার মুখ থেকে সেরকমই ভাষা বেরোবে, এটাতে অস্বাভাবিকের কিছু নেই, স্বাভাবিক ঘটনা।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.